Hello everyone, welcome back to my channel. আজকে আমি আবার তোমাদের সঙ্গে একটা নতুন vlog শেয়ার করে নিচ্ছি। আজকে হচ্ছে রবিবার, আর একটু আগেই খুব সুন্দর বৃষ্টি হয়ে গেল। এখন ওয়েদার বেশ ভালো, হালকা রোদ আছে। এখন বাজছে বিকেল সাড়ে চারটে। আমরা দুজন মিলে যাচ্ছি একটু বেড়াতে। আর আজকে যাচ্ছি আমরা কোথায় বলো তো? আমরা
তো আজকে আমরা যাচ্ছি ভদ্রকালী বান্ডে। আমরা একবার গেছিলাম ভদ্রকালী টেম্পলে, যেটা মায়েরা যখন এসেছিল তখন গেছিলাম। তোমরা হয়তো মনে রাখবে, আমি vlog ও শেয়ার করেছিলাম সেই সময়ে। সেটারই একটা bhadrakali bund টাইপের আছে, মানে তার উল্টো দিকে সেটা, তো সেখানেই আমরা যাচ্ছি। আর আজ যেহেতু রবিবার, দুপুরবেলা একটু ভালো মেনু হয়েছিল। আজ দুপুরবেলা ছিল পরোটা, একদম অয়েল ফ্রি পরোটা, মানে রাজুদার পকেট পরোটা যেমন হয় না, একদম পাতলা পাতলা, ওই রকম টাইপের পরোটা করা হয়েছিল। আর তার সাথে আমার জন্য ছিল চিলি চিকেন আর ওর জন্য ছিল চিলি পনির। সেই সমস্ত দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমরা বিকেলবেলা চারটে সাড়ে চারটে নাগাদ বেরিয়েছি। আর আমরা যখন বেরোচ্ছিলাম তখন বেশ ভালো বৃষ্টি হচ্ছিল, তাই আমাদের বেরোতেও একটু দেরি হয়ে গেছে, নয়তো আরেকটু আগে বেরোতাম। আর এই মানে যেখানে আমরা যাচ্ছি সেটা যে এতটা দূর হবে আমরা বুঝতে পারিনি। সাইকেলে করে যেতে অনেকটাই সময় লাগলো, আর তার থেকেও বড় কথা আমাকে পেছনে বসিয়ে টানতে ওর খুবই কষ্ট হচ্ছিল। যাই হোক, চলো আমরা যাই, পৌঁছে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
চলো আমরা ঢুকে গেছি, আর অনেকটাই আসতে হলো সাইকেলে চেপে, ওর একদম ঘাম, তাহলে অনেকটা।
সিক্স পয়েন্ট সিক্স কিলোমিটার বলছে।
টিকিট কেটে নিয়েছি, চল্লিশ টাকা করে টিকিট অ্যাডাল্টদের, আর চিলড্রেনদের হচ্ছে তিরিশ টাকা করে। চলো যাই। এইদিকে প্রচুর গাছপালা রয়েছে, এইদিকেও রয়েছে, এইদিকেও রয়েছে, আর অনেকটাই হেঁটে হেঁটে যেতে হচ্ছে। চলো এখন যাই, যেতে যেতে তোমাদেরকেও দেখাচ্ছি। আর সামনে খুব সুন্দর একটা জিনিস রয়েছে, এটা আমরা এই রাস্তা দিয়ে যখন যেতাম তখনই দেখতে পেতাম, আজ অনেকটা সামনে থেকে দেখতে পাচ্ছি। চলো তোমাদেরও দেখাই।
এটা বোধহয় কিন্তু টাওয়ার হবে,
হ্যাঁ, টাওয়ারই মনে হচ্ছে।
মানে হবে হয়তো, এখনো কমপ্লিট হয়নি। যখন এসেছিলাম তখন এগুলো কিচ্ছু হয়নি, এগুলো এই এইটার তখন কাজ হচ্ছিল, এইখানটাতে প্রচুর ওই ওয়েল্ডিং ফোয়েল্ডিং করতো, এইগুলো ছিল না কিচ্ছু।
হ্যাঁ, ও হ্যাঁ, এগুলো সব হয়েছে নতুন, দেখেই বোঝা যাচ্ছে। এই যে এই জিনিসটা আমরা যখনই রাস্তাটা দিয়ে যেতাম এই জিনিসটা দেখতে পেতাম দূর থেকে। চলো যাই, অনেকটাই।
ওই পার্টটা হচ্ছে মন্দিরটা।
ও হ্যাঁ হ্যাঁ, আমরা যে ভদ্রকালী টেম্পলটায় গেছিলাম, মায়েরা যখন এসছিল, ওটা ওই পারে, আর এই পারে হচ্ছে এই বান্ডটা।
ওই জোর একবার হবে কমে যাবে।
হ্যাঁ, দেখো এই জায়গাগুলোও কি সুন্দর। ও বলছে যে এগুলো আগে ছিল না। আর এই যে পুরো সবুজ ব্যাপারটা দেখতে পাচ্ছ মাঠের মতো, এটা নাকি আগে লেক ছিল, এখন তো জল নেই, একটুও জল শুকিয়ে গেছে। আর এর মধ্যে এখানেও হচ্ছে জল, বৃষ্টি পড়ছে। আমরা দুজনে দুটো ছাতা নিয়েই এসছি, ভিজেও গেছে প্যান্টটা আমার। চল একটু ছায়া দেখে কোথাও বসা যাক।
ঘোড়া আছে, এই যে, ওই যে, ওই তো।
কই ঘোড়া? হ্যাঁ কোথায় ঘোড়া? আমি তো চোখে দেখতেই ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দূরে আছে। এই তো চল, এই ছাতার ইয়েগুলোতেই বসি।
হ্যাঁ ভিতরটাতেই তো যাওয়া যাবে সেগুলো।
হ্যাঁ বৃষ্টিটা একটু থামুক,
চলো আমি তো চলে যাবো।
আমিও চলে যাব।
কি সুন্দর লাগছে পতাকাটা। হ্যাঁ,
হুম খুব সুন্দর
আর এখানে কত ঘোড়া চড়ছে।
দেখা যাচ্ছে ঘোড়াগুলো।
কই? এই যে, এই যে, এই যে।
চলো এগিয়ে যাই, কাদা আছে।
এইখানে দেখো বোট ফোট ছিল, এখন ঘোড়া হয়ে গেছে।
হুম দেখো এখানটাতে একটা কি সুন্দর সাদা ঘোড়া রয়েছে, খাচ্ছে ওর খাবার। আর বৃষ্টিও মোটামুটি কমে গেছে, আবার একটুখানি পর মনে হচ্ছে হবে। আমরাও যাই ভেতরে ঢুকি। চলো চলো। কি সুন্দর জায়গাটা, শুধু দেখো। এইখানটায় বৃষ্টি পড়েছে, আরো যেন সুন্দর লাগছে বলো।
হ্যাঁ, একজন প্রি ওয়েডিং শুট করে লোক।
হ্যাঁ এখানে প্রি ওয়েডিং শুট ফুটও হয়, লেখা ছিল চার্জ। কি দারুণ, ভীষণ সুন্দর, পুরো সবুজ চারিদিকটার মাঝখানটা। এগুলো রাত্রেবেলা যখন আলো জ্বালায়, এখানটায় আলো জ্বলে, তখন আরো সুন্দর লাগে।
হুম, থাকবো যে দেখতেই যাবো,
হ্যাঁ দেখেই যাব।
সন্ধ্যাবেলা যাবো।
আর হাওয়াও দিচ্ছে, বৃষ্টির পরে হাওয়া আরো সুন্দর লাগছে।
হ্যাঁ, বসার জায়গা আছে।
হ্যাঁ
এটাতেই আগের বার এসেছিলাম, এরকমই ছিল গাছটা। আরো এইগুলোও গাছ ছিল, এগুলো এখন বোধহয় কমে গেছে, মানে এই পিলার গুলোও গাছ ছিল।
বাবারে, ওপরের গুলো, হুম মানে পিলারের ওপরগুলোও গাছ ছিল বলতে চাইছো তুমি?
এইটাই দেখো ওয়ারাঙ্গল ফোর্টের ডিজাইন গুলো এখানে সব জায়গাতে একই ডিজাইন।
হ্যাঁ সব ডিজাইনগুলো একই। হ্যাঁ
ওয়ারাঙ্গল ফোর্টের ডিজাইনটাকে কপি করেছে সব।
হুম
বাথরুমও আছে ভিতরে।
হুম খুব সুন্দর। আবার বৃষ্টি পড়ছে,
এমনি করে যাবো কি করে গো? হচ্ছে দাঁড়া, ভিজে যেতে হবে যদি এরকম কন্টিনিউ হতে থাকে।
সেটাই তো কথা।
দেখো এটা হচ্ছে জায়গাটা, ভীষণ সুন্দর। এতক্ষণ বৃষ্টি পড়ছিল বলে ভেতরটাতে বসেছিলাম আমরা। এখানে অনেক দোকান আছে ছোট ছোট, এখান থেকে আমরা একটা কোল্ড ড্রিঙ্ক কিনে খেলাম। এখন বৃষ্টিটা একটু কমেছে। আবার এই যে এইদিকে আবার রয়েছে ওই সেম জিনিস, এখান দিয়ে আবার ভেতরে যাব। এই যে এখানটাতে দেখো ওপেন জিম রয়েছে, সব বাচ্চারা করছে। আর ওয়েদারটা হয়ে গেছে ভীষণ সুন্দর। আর এই যে দূরে এইখানটায় দেখা যাচ্ছে ভদ্রকালী টেম্পলটা, মেঘও ডাকছে হালকা হালকা, হাওয়া দিচ্ছে খুব সুন্দর। আমরা একটা ভেজ পাফ নিয়েছি এই যে এই দোকানটা থেকে, একটাই খাবো দুজন মিলে। দেখুন উঠছে তোমার, আমারও, আমরা তাও খাবো। ওকে, এই দেখো এখন সন্ধে হয়ে গেছে, খুব সুন্দর এখানে চারিদিকে আলো জ্বলছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর আমরাও এখন বেরিয়ে যাচ্ছি, হয়ে গেল ঘোরা। বাইরে বেরিয়ে একটা ফালুদা খাবার ইচ্ছা আছে, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার সাইকেলে করে বাড়ি।
টাটা।
তো bhadrakali bund থেকে বেরিয়েই রাস্তার ধারে বেশ অনেক দোকান ছিল, সেখান থেকেই আমরা একটা ফালুদার দোকানও খুঁজে পেয়ে গেলাম। মানে আমরা যখন ভদ্রকালী বান্ডে ঢুকছিলাম তখনই আমার চোখে ফালুদার দোকানটা পড়েছিল, আর ওকে আমি তখনই বলেছিলাম আমি কিন্তু একটা ফালুদা খাবো, কারণ অনেক দিন ধরেই আমার ফালুদা খেতে খুব ইচ্ছা হচ্ছিল, কিন্তু খাওয়া আর হচ্ছিল না। যাই হোক, আজকে হয়ে গেল। অনেক রকমের অপশান ছিল, আমি মেনু কার্ডটা প্রথমেই তোমাদেরকে শো করলাম। এখান থেকে আমরা নিয়েছিলাম ফালুদা উইথ কেশর পিস্তা, যেটা খেতে ভীষণ ভালো ছিল। আমার তো খুবই ভালো লেগেছে, ওরও ভীষণ ভালো লেগেছে। ও নাকি আগে একবার ফালুদা খেয়েছিল, তখনকার ফালুদাটা ওর অত ভাল লাগেনি, তাই ও খাবো না খাবো নাই করছিলো। দিয়ে আমাকে বললো ঠিক আছে তুমি যখন বলছো তো খেয়ে টেস্ট করে দেখো কেমন লাগে। কিন্তু আমাদের দুজনেরই ভীষণ ভালো লেগেছে। আর কত কিছু যে দিল ওই গ্লাসটার মধ্যে, মানে একটা নিয়ে আমাদের দুজনের হয়ে গেছে, বেশ ভালো মতো পেট ভরে গেছিলো, ভীষণ ভালো লাগছিল খেতে। যাই হোক, ফালুদা খেয়ে নিয়ে তারপরে আবার আমরা দুজন মিলে সাইকেলে চেপে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আজকের ভ্লগটা তাহলে এতটুকুই থাকলো। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা শেয়ার করনি তারা শেয়ার করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।